আসসালামু আলাইকুম, this is Adnan Habib from Dream Abroad Scholarship. আজকের ভিডিওতে আমি মূলত কথা বলবো চাইনিজ ইউনিভার্সিটি প্রতিনিয়ত তাদের বিভিন্ন কন্ডিশন চেঞ্জ করছে, আবার কিছু বিশ্ববিদ্যালয় আছে নতুন করে বিভিন্ন কন্ডিশন অ্যাডেড করছে। এখন এই 2024 সালে যারা চীনে আসবেন, অনেকে হয়তো অ্যাডমিশন লেটার পেয়ে গেছেন, কিছু সংখ্যক শিক্ষার্থী হয়তো আবেদন করেছেন, অ্যাডমিশন লেটারের জন্য অপেক্ষা করছেন। এখন এই যে বিশ্ববিদ্যালয়ের কন্ডিশন চেঞ্জ করছে, নতুন নতুন কন্ডিশন অ্যাডেড করছে, আপনি চীনে আসার আগে কি ধরনের প্রস্তুতি নিয়ে আপনি আসলে এই পরিবর্তিত নিয়মকানুনের কারণে এখানে আসার পরে আপনাকে সাফার করতে হবে না বা সার্ভাইভ করতে হবে না, এটা নিয়েই মূলত আমি আজকে কথা বলবো। আশা করি যারা 2024 সালে নতুন শিক্ষার্থী অ্যাডমিশন নিয়েছেন, চীনে আসবেন, এই ভিডিওটি থেকে আপনারা অনেক বেশি উপকৃত হবেন। মূল আলোচনা শুরু করার আগে আমি বলবো, সেটা হচ্ছে চীনে আপনারা খেয়াল করেছেন যে অ্যাপ্লিকেশান বিদেশি শিক্ষার্থীদের যে আবেদনের সংখ্যা সেটা কিন্তু দ্বিগুণ হারে বৃদ্ধি পাচ্ছে। বিদেশে উচ্চশিক্ষা চীন একটা জনপ্রিয় গন্তব্য হওয়ার কারণে প্রতি বছর আবেদনের সংখ্যা রীতিমতো ডাবল হয়ে যাচ্ছে। গত বছর যদি 10 জন স্টুডেন্ট চীনে আবেদন করে থাকে, এই বছর এসে সেটা কিন্তু 20 জন হয়ে যাচ্ছে। রেশিওটা কিন্তু এরকম। এখন যখন বিদেশি শিক্ষার্থীর সংখ্যা বাড়ছে, অ্যাপ্লিক্যান্টের সংখ্যা বাড়ছে, Chinese University কিন্তু তারা যে এখানে বিদেশি শিক্ষার্থীদের জন্য তাদের যে অ্যাকচুয়াল রুলস অ্যান্ড রেগুলেশনগুলো আছে সেটা কিন্তু বিদেশি শিক্ষার্থীদের উপরে এখন কিন্তু অ্যাপ্লাই করছে। যার কারণে আগে একটা সময় ছিল যখন হয়তো রুলস ছিল কিন্তু স্টুডেন্টদের উপরে অ্যাপ্লাই করা হতো না, সেই জিনিসগুলো কিন্তু এখন অ্যাপ্লাই করা হচ্ছে। যার কারণে নতুন শিক্ষার্থী যারা চীনে আসবেন, বিশেষ করে আমার বাংলাদেশি ভাই বোন যারা রয়েছেন, যারা চীনে আসার জন্য অপেক্ষায় আছেন, তারা যেভাবে নিজেকে প্রস্তুত করে নিয়ে এখানে আসলে মোটামুটি আপনার জন্য অনেক বেশি ভালো হবে, এটা নিয়ে একটু খোলামেলাই কথা বলবো আজকে। মূলত চারটে ব্যাপারের উপরে আপনাকে ফোকাস করতে হবে। যারা নতুন স্টুডেন্ট আছেন চারটে ব্যাপারে ফোকাস করতে হবে। নাম্বার 1 হচ্ছে বাজেট। সেটা হচ্ছে ধরেন আপনি বাজেট করেছেন চীনে পড়ালেখা করা, চীনে আসার খরচ, এখানে 4 বছরের লেখাপড়ার খরচ, সব কিছু মিলে আমি ধরে নিলাম আপনার বাজেট হচ্ছে মোটামুটি 5 থেকে 6 লক্ষ টাকা। এটা হচ্ছে আপনার টোটাল একটা বাজেট। এখন কোনো কারণে এখানে আসার পরে আপনি যেই শহরে আসছেন সেই শহরে হয়তো মাসে মাসে আপনি হয়তো 6,000 বা 7,000 টাকা বা 8,000 টাকা মাসে বাজেট ধরেছেন, সেটা হয়তো 9,000 হয়ে যেতে পারে, 8,000 হয়ে যেতে পারে। খাওয়া দাওয়া পকেট খরচের কারণে কিন্তু বাজেট একটু এদিক ওদিক হতে পারে। আবার দেখা যাচ্ছে আপনি যে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতে আসলেন সেই বিশ্ববিদ্যালয়ে আপনি যে স্কলারশিপে আসলেন সেই স্কলারশিপের হয়তো কন্ডিশন পরিবর্তন, অথবা আপনি স্কলারশিপ কোনো কারণে ধরে রাখতে পারলেন না, এইসব আনুষঙ্গিক কারণে হয়তো বা আপনার বাজেটটা বেড়ে যেতে পারে। যার কারণে বাজেটটা সবসময় একটা সেফ জোনে রাখবেন। আপনি হিসাব করে দেখেন যে আপনার 4 বছরের খাওয়া দাওয়া পকেট খরচে কত টাকা খরচ যেতে পারে এবং আপনার চীনে আসতে গেলে কত টাকা খরচ হবে। এই খরচ মিলে যদি 5 থেকে 6 লক্ষ টাকা হয়ে থাকে, এটার সাথে আপনি 1 লক্ষ টাকা অতিরিক্ত বাজেট ধরে রাখবেন। মানে যেটা আপনার এস্টিমেট করে যেটা বাজেট আসছে তার চেয়ে 1 লক্ষ টাকা আপনি অতিরিক্ত করে বাজেট ধরে রাখবেন। বেশি বাজেট ধরে রাখলে নিজের জন্যই ভালো। যদি সেটা খরচ না করা লাগে তাহলে ডেফিনেটলি আপনারই তো টাকাটা থেকে গেল, কিন্তু বাজেট একটু বেশি করে রাখার চেষ্টা করবেন, যাতে করে কোনো একটা, যেহেতু বিদেশের ব্যাপার, এখানে আসার পরে যদি কোনো একটা সিচুয়েশানে আপনার বাজেট বেড়ে যায় সেটা যাতে বহন করার মতো যোগ্যতা দক্ষতা আপনার থাকে। এই কারণেই মূলত বাজেটের ব্যাপারে সবাইকে একটু গুরুত্ব রাখতে হবে, এক নম্বর থিং। দুই নম্বর বিষয়টা হচ্ছে যে ডিপোজিট মানি। আপনারা অনেকে কিন্তু খেয়াল করেছেন চায়নার বেশ কিছু বিশ্ববিদ্যালয় তারা কিন্তু আপনাকে স্কলারশিপ দেওয়ার আগে আপনার কাছ থেকে একটা ডিপোজিট মানি কিন্তু নিচ্ছে। এবার এসে 2024 সালের সেপ্টেম্বরে এসে কিন্তু অনেক ইউনিভার্সিটি কিন্তু এই ধরনের নিয়ম কানুন অ্যাডেড করে দিয়েছে এই সেপ্টেম্বর ইনটেকের জন্য। সেটা তারা শুরুতে অনেক ইউনিভার্সিটি অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে, দু একটা ইউনিভার্সিটি হয়তো 1 বছর বা 2 বছর পরে গিয়েও তো এরকম অ্যানাউন্সমেন্ট দিতে পারে যে তুমি হয়তো টিউশন আর হোস্টেল ফ্রি নিয়ে পড়াশোনা করছো, তুমি যদি তোমার হয়তো পারফরমেন্স ম্যাক্সিমাম স্টুডেন্টের খারাপ, এখন হয়তো ভার্সিটি বলতেছে ঠিক আছে যেহেতু ম্যাক্সিমাম স্টুডেন্টই পড়াশোনা করছে না, ভালো রেজাল্ট করছে না, স্টুডেন্ট আগে টিউশন ফি পেমেন্ট করুক, তারপরে বিশ্ববিদ্যালয়ে যে নির্দিষ্ট কন্ডিশন আছে, হয়তো কন্ডিশন এরকম যে পাশ করা লাগবে, এখন আপনি যদি পাশ করতে পারেন আপনি যে টাকা অ্যাডভান্স টিউশন ফি পেমেন্ট করছেন ওটা ভার্সিটি আপনাকে রিটার্ন করে দিবে। উদাহরণ হিসাবে আমি আপনাকে বলি ন্যানজিং টেক ইউনিভার্সিটির কথা। ন্যানজিং টেক ইউনিভার্সিটি আপনারা কিন্তু খেয়াল করেছেন যে তারা কিন্তু আগেই টিউশন ফিটা শিক্ষার্থীদের কাছ থেকে নিয়ে নিবে, আগে শিক্ষার্থীদের কাছ থেকে টিউশন ফিটা নিয়ে নিবে। এখন নেওয়ার পরে শিক্ষার্থী যখন স্কলারশিপটা পাবে তখন ওই যে জমাদানের টাকা প্রতি মাসে 2000 RMB করে দিয়ে দিয়ে শিক্ষার্থীর টাকা শিক্ষার্থী কিন্তু বুঝাই দিবে সেকেন্ড ইয়ার থেকে। এরকম বেশ কিছু বিশ্ববিদ্যালয় আছে যে এই ধরনের নিয়মকানুন কিন্তু অ্যাডেড হতেই পারে। ওই সংখ্যাটা আপনাকে বা ওই ধরনের মেন্টালি প্রিপারেশন নিয়ে কিন্তু আপনাকে চায়না আসতে হবে। আপনি যখন চায়না আসবেন, আপনি যে বিশ্ববিদ্যালয়ে আসলেন হয়তো আপনার বিশ্ববিদ্যালয়ে এই ধরনের কোনো রুলস রেগুলেশন নাই, তারপরও সেটা অ্যাডেড হওয়ার একটা পসিবিলিটিস থাকতেই পারে। এই ধরনের মন মানসিকতা বা মেন্টালি এই ধরনের প্রিপারেশন নিয়ে কিন্তু আপনাকে চায়না আসতে হবে যে আমি যে বিশ্ববিদ্যালয়ে যাচ্ছি সেখানে হয়তো 1 বছর 2 বছর বা 3 বছর পরে দেখা যাচ্ছে যে ম্যাক্সিমাম স্টুডেন্টই ভালো পড়াশোনা করছে না, ভালো রেজাল্ট করতে পারছে না, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ভালো রেজাল্ট করার স্বার্থে হয়তো বললো যে টিউশন ফি আগে পে করো, তারপরে স্কলারশিপ যদি ধরে রাখতে পারো তাহলে তোমার টিউশন ফি তোমাকে আমরা ফেরত দিয়ে দিব। এরকম কিন্তু রুলস আপনার জন্য কিন্তু চালু হতে পারে, যেটার ব্যাপারে আপনাকে কিন্তু কনসার্ন থাকতে হবে। তৃতীয় নম্বর যে ব্যাপার গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে স্কলারশিপের কন্ডিশন। আপনি যে বিশ্ববিদ্যালয়ে আসলেন আপনি ধরে নিয়েছেন যে আপনার কন্ডিশনটা এরকম যে শুধুমাত্র পাশ করলে আপনি স্কলারশিপটা ধরে রাখতে পারবেন, এরকম কন্ডিশন ছিল আপনার বিশ্ববিদ্যালয়। কিন্তু আপনি খেয়াল করে দেখেছেন যে চায়নাতে ম্যাক্সিমাম বিশ্ববিদ্যালয় আছে যেগুলোতে মোটামুটি বাংলাদেশি শিক্ষার্থী ভাই বোনরা পড়াশোনা করছে বা এশিয়ার অন্যান্য দেশের শিক্ষার্থীরা পড়াশোনা করছে, একটা বড় অংশ শিক্ষার্থী চীনে আসার পরে লেখাপড়া করে না। ভার্সিটি কিন্তু এটা নিয়ে প্রচুর বিরক্ত। ম্যাক্সিমাম ইউনিভার্সিটির কমপ্লেন একটাই, শিক্ষার্থীরা ভালো পারফরমেন্স করতে পারছে না। এই কারণেই কিন্তু এই যে নতুন নতুন যে রুলস গুলো অ্যাডেড হচ্ছে এটা কিন্তু শিক্ষার্থীদের পারফরমেন্স বিবেচনা করে কিন্তু এগুলো অ্যাডেড হচ্ছে।
এখন কথা হচ্ছে যে আপনি যে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছেন সেখানকার কন্ডিশন ছিল এরকম যে শুধুমাত্র পাশ করলেই হবে, এরকম হয়তো কন্ডিশন ছিল। কিন্তু সামহাও এখানে আসার পরে 1 বছর বা 2 বছর পরে দেখছেন যে ম্যাক্সিমাম স্টুডেন্টরা ভালো পড়াশোনা করছে না জন্য ইউনিভার্সিটি কড়াকড়ি শুরু করে দিয়েছে। কড়াকড়িটা কীরকম, হয়তো বললো যে পাশ করলে স্কলারশিপ ধরে রাখা যাবে, শুধু পাশ করা যাবে না, একটা ভালো মার্কস নিয়ে পাশ করতে হবে। অথবা এরকম বললো অল সাবজেক্টে তো পাশ করতে হবে, পুরা সেমিস্টারে যে সিজিপিএ বা জিপিএ যেটা আছে সেটাকে ভালো করতে হবে। এরকম কিন্তু কড়াকড়ি আপনার উপর আরোপ করতে পারে। এই ব্যাপারে কিন্তু মানসিক প্রস্তুতি নিয়ে আপনাকে চীনে আসতে হবে যে আমি যেই কন্ডিশনে যাচ্ছি চীনে, সেই কন্ডিশনটা হালকা পাতলা, একবারে এক্সট্রা অর্ডিনারি আপনার উপরে চাপাই দিবে না। চাইনিজরা আবার এই জিনিসটা কখনোই করে না বিদেশিদের উপরে। এবারে স্টুডেন্ট যারা আমার ভিডিও দেখছেন হয়তো হতাশ হয়ে যেতে পারেন, ভাই এতগুলো রিস্ক নিয়ে যাব। রিস্ক কোনো কিছুই না। আমি শেষের দিকে একটু কথা বলবো আপনাদের সাথে যে রিস্ক আসলে কাদের জন্য না, বা কারা মূলত এই পরিবর্তিত নিয়মের কারণে কারা বেশি চিন্তিত বা কারা চিন্তা করবে এগুলো নিয়ে, আবার কারা চিন্তা করবে না। এখন কথা হচ্ছে যে কন্ডিশন যেটা নিয়ে আপনি আসলেন, হয়তো পাস, হয়তো একটা ভালো মার্কস নিয়ে আপনাকে পাস করতে হবে, that's it. আহামরি এমন না যে আসার পরে আপনাকে আর স্কলারশিপ দিচ্ছে না, এরকম হবে না, এরকম এক্সট্রা অর্ডিনারি পরিবর্তন হবে না, এ ব্যাপারে আপনি নিশ্চিন্ত থাকতে পারেন। হয়তো বললো এরকম যে একটু ভালো মার্কস নিয়ে তোমরা পাস করার চেষ্টা করো, ব্যাপারটা এরকম। হয়তো একটা ইউনিভার্সিটি ছিল যে ফেল করলেও রিটেক দেওয়া যেত, যে রিটেক দিয়ে পাস করলে আবার স্কলারশিপটা কিন্তু রিনিউ করে দিত। এখন হয়তো সেটা দিবে না আপনাকে, ফেল করলে একবারে স্কলারশিপ ডাউন করে দিবে। এরকম কিছু ব্যাপার কিন্তু আপনার অ্যাডেড হতে পারে, যে জিনিসটা মাথায় রেখেই কিন্তু আপনাকে চীনে আসতে হবে। আশা করি বোঝাতে পারছি। চতুর্থ নম্বর যে গুরুত্বপূর্ণ বিষয়টা সেটা হলো যে দেখেন, আগে একটা সময় ছিল যে স্কলারশিপে মোটামুটি শুধু একটা ভালো রেজাল্ট করলে মোটামুটি স্কলারশিপটা ধরে রাখা যেত, বাট এখন থেকে চাইনিজ ইউনিভার্সিটি শুধু তার একাডেমিক রেজাল্টটাকে কিন্তু ম্যাটার করছে না। চাইনিজ ইউনিভার্সিটি এখন থেকে শিক্ষার্থীদের শুধু একাডেমিক রেজাল্ট দিকে অ্যাসেসমেন্ট করবে না, শিক্ষার্থী স্পোর্টস অ্যাক্টিভিটিসে কেমন পারফরমেন্স করবে, একাডেমিক সিজিপিএ তার কেমন আছে, সে কতদিন ক্লাস করেছে, কত অ্যাটেন্ডেন্স তার কতটুকু আছে, অ্যাসাইনমেন্ট কতটুকু আছে, প্রেজেন্টেশন কেমন দিয়েছে, কুইজ টেস্টে কেমন মার্কস আছে, অ্যাডিশনাল যে আদার্স কো কারিকুলাম অ্যাক্টিভিটিসগুলো আছে সেগুলোতে সে কেমন পারফরমেন্স করছে, এই সব ব্যাপারগুলো কিন্তু শিক্ষার্থীর বিবেচনা করা হবে। তার ইয়ারলি যে স্কলারশিপের ইভ্যালুয়েশনগুলো হয় সেই স্কলারশিপের ইভ্যালুয়েশনে কিন্তু এই জিনিসগুলো অ্যাসেসমেন্ট করা হবে এখন থেকে। তার মানে আপনাকে ভালো পড়াশোনার পাশাপাশি অ্যাজ এ ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসাবে আপনাকে অল সেক্টরে কিন্তু ভালো পারফর্ম করতে হবে, ঠিক আছে? এই গুরুত্বপূর্ণ চারটা বিষয়ের উপরে আপনাকে কনসার্ন হয়ে আপনাকে কিন্তু চীনে আসতে হবে। আমি যদি চারটা বিষয়ের উপরে যদি একটু শর্টকাটে বলি আপনাকে, নাম্বার 1 হচ্ছে আপনার বাজেট বেশি রাখতে হবে। আপনি যে বাজেট ধরেছেন তার চেয়ে একটু বাড়িয়ে বাজেট ধরেন।
নাম্বার 2 হচ্ছে স্কলারশিপের কন্ডিশনের ব্যাপারটা আপনাকে কনসার্ন থাকতে হবে যে কন্ডিশন হালকা পাতলা কমা বাড়া হতে পারে, যেগুলো আপনাকে অ্যাডজাস্ট করতে হবে, এটা কিন্তু প্রস্তুতি রাখতে হবে। না, থার্ড বিষয় হচ্ছে যে ডিপোজিট মানি, বিশ্ববিদ্যালয় এখানে আসার পরে সামহাও এক আধ দুটো ইউনিভার্সিটি আছে যারা হচ্ছে ডিপোজিট মানি হয়তো অ্যাডেড করতে পারে স্টুডেন্টের পারফরমেন্স বিবেচনা করে, সেটার জন্য কিন্তু আপনাকে মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে। চতুর্থ নম্বর যে বিষয়টা ছিল, আপনাকে ওভারঅল আপনার যেই পড়াশোনা এভরিথিং, যেই স্কলারশিপের যে ইভালুয়েশনের যে বিষয়টা ছিল, সেটা হচ্ছে শুধু একাডেমিক রেজাল্ট না, ওভারঅল সব কিছু বিবেচনা করে কিন্তু স্কলারশিপের ইভালুয়েশনগুলো করা হবে। এখন এই যে চারটা গুরুত্বপূর্ণ জিনিস আমি আপনাকে ধারণা দেওয়ার চেষ্টা করলাম, এই চারটা গুরুত্বপূর্ণ জিনিসটা আপনি বাংলাদেশ থেকে চীনে আসার আগে মানসিকভাবে এই ধরনের এই ব্যাপারগুলো নিয়ে কনসার্ন থেকে প্রস্তুত হয়ে মেন্টালি প্রিপেয়ার্ড হয়ে যখন আপনি চীনে আসবেন, অথবা ফাইন্যান্সিয়ালি প্রিপেয়ার্ড হয়ে যখন আপনি চীনে আসবেন, এখানে আসার পরে আশা করি কিন্তু আপনাকে কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না। এখন কিছু সংখ্যক শিক্ষার্থী হয়তো মনে করতে পারেন, ভাই ওখানে যাওয়ার পরে পড়ালেখা পারবো কি পারবো না, বা কি হবে না হবে, যদি চেঞ্জ হয়ে যায় তখন কি হবে। নাম্বার ওয়ান থিঙ্ক হচ্ছে ভাই, আপনার যদি টাকা পয়সা সংকটই থাকে তাহলে আপনার বিদেশে আসার দরকার নাই। আপনি টেনে টুনে কোনো মতে 2 লাখ 3 লাখ টাকা ম্যানেজ করে বিদেশে উচ্চশিক্ষার জন্য রিস্ক নিয়ে চলে আসতেছেন, এই ধরনের সিচুয়েশন যদি আপনার থাকে বিদেশে উচ্চশিক্ষা আপনার আসার দরকার নাই। কারণ ভাই সবার জন্য তো বিদেশে উচ্চশিক্ষা না, সবাইকে যে বিদেশে উচ্চশিক্ষা আসতেই হবে এমনটাও তো না। বাংলা কথা হচ্ছে যে যাদের অর্থনৈতিকভাবে সামর্থ্য আছে তারা বিদেশে উচ্চশিক্ষা আসেন, এক নম্বর থিং। দুই নম্বর ব্যাপার হচ্ছে যে একটা সময় ছিল এই চায়নাতে এত সহজ প্রসেস ছিল, এত সহজভাবে চীনে আসা যেত, যার কারণে ভালো মন্দ এভারেজ সব মানে শিক্ষার্থী কিন্তু চীনে চলে আসছে। আসার কারণে বিশ্ববিদ্যালয়গুলো যখন দেখছে ম্যাক্সিমাম স্টুডেন্টই পড়াশোনা করে না, ক্লাস করে না, রেজাল্ট করতে পারছে না ভালো, এগুলো কারণে কিন্তু মোটামুটি বিশ্ববিদ্যালয়গুলো খুবই মানে অসন্তুষ্ট বাংলাদেশি বা এশিয়ান স্টুডেন্টদের উপরে, যার কারণে কিন্তু এই জিনিসগুলো অ্যাডেড হচ্ছে। এখন মোট কথা হচ্ছে ভাই, আপনি যদি শুধু পড়ালেখা করার উদ্দেশ্যে চীনে আসেন, এই যে চারটে নিয়ম কানুন আমি আপনাকে বললাম, এগুলা কোনো মানে এই বললাম যে এগুলো একটা মানে সিম্পল একটা জিনিস, এগুলো একটা সিম্পল জিনিস মনে হবে আপনার কাছে যদি আপনি রেগুলার ক্লাস করেন, হোমওয়ার্ক করেন, অ্যাজ এ রেগুলার স্টুডেন্ট হিসেবে আপনি অ্যাক্টিভিটিসগুলো যদি পালন করেন, that's it, আর কিচ্ছু দরকার নাই এখন। বাট আপনি যদি ভাই এখানে আসার পরে যদি লেখাপড়া না করেন, পড়ালেখার নাম করে এসে যদি আদার্স অ্যাক্টিভিটিসে যদি যুক্ত হয়ে যান, তাইলে এই যে নিয়ম কানুনের কারণে কিন্তু আপনাকে এখানে আসার পর আসলেই বিপদে পড়তে হবে। তবে আমি একটা জিনিস বলতে চাই, যারা প্রকৃত পড়াশোনা করার জন্য বিদেশে আসতে চাচ্ছেন তারা শুধু বিদেশে আসেন বা চীনে আসেন, কিন্তু যাদের ইন্টেনশন ভাই পড়াশোনা না, আমি বলবো তাদের চীনে আসার দরকার নাই। আপনারা বাংলাদেশে কোনো না কোনো একটা জায়গায় পড়াশোনা করেন বা অ্যানাদার কোনো কান্ট্রিতে মুভ করেন। আর চাইনিজরা আপনাকে অঢেল স্কলারশিপ দিচ্ছে। বিশ্ববিদ্যালয় আপনাকে এমন কোনো ফ্যাসিলিটি, যেভাবে ফ্যাসিলিটিসগুলো দিচ্ছে, ওয়ার্ল্ডের কোন দেশ আছে এত ফ্যাসিলিটি দিচ্ছে আপনাকে? একটা দেশের নাম করেন আপনি, কোনো দেশে এত ফ্যাসিলিটিস দেয় না। এখন একটা সময় ফ্যাসিলিটিস তারা এত দেওয়ার পরও শিক্ষার্থীরা যখন খারাপ পারফরমেন্স করছে, চাইনিজ ইউনিভার্সিটিগুলো কখনোই বিদেশিদের উপরে, বিদেশি শিক্ষার্থীদের উপরে প্রেশারাইজ করেনি, রুলস রেগুলেশনগুলো অ্যাডেড করে নাই। বাট এখন এসে চাইনিজ ইউনিভার্সিটি তাদের কোয়ালিটি, র্যাঙ্কিং অনেক কিছু অ্যাসেসমেন্ট করে এটাকে বজায় রাখার জন্য, কোয়ালিটি এনশিওর করার জন্য বিদেশিদের জন্য আর কোনো ছাড় নাই। পড়াশোনার জন্য আসছো, পড়াশোনা করো, ভালো রেজাল্ট করো, ভালো স্কলারশিপ এনজয় করো। আসবা, লেখাপড়া করবা না, ভালো স্কলারশিপ পাবা না, টাকা দিয়ে পড়ো, এটাই মূল থিওরি। পড়াশোনা করো, ভালো স্কলারশিপ পাবা, পড়াশোনা করবা না, ভালো স্কলারশিপ পাবা না, এটাই বাস্তবতা এখানকার। সো এই বাস্তবতা মেনেই কিন্তু আসতে হবে। তবে যারা প্রকৃত শিক্ষার্থী, চায়নাতে এই যে ছোটোখাটো যে নিয়মকানুন পরিবর্তন হয়েছে না, আমি একটু মেকশিওর করি যে এই ছোটোখাটো নিয়মকানুন পরিবর্তনে যে হয়েছে, যারা প্রকৃত শিক্ষার্থী এটা কোনো ম্যাটারই করবে না তাদের জন্য। আর চায়নাতে 70% 80% মার্কস তোলা ভাই, অ্যাজ এ এভারেজ স্টুডেন্টও যদি আপনি হয়ে থাকেন, এটা আপনার কাছে ডাল ভাতের মতো ইজি, যে এটা ডাল ভাতের মতো একটা ইজি মানে প্রসেস বলবো আপনাকে। কারণ যারা রেগুলার ক্লাস করে, রেগুলার মানে হোমওয়ার্ক করে, এমনিতেই 80% মার্কস পাওয়া যায়। একটু ভালো যদি শিক্ষার্থী খুব হার্ডওয়ার্ক করে যে না আমি একটা ভালো পজিশনে আসতে চাই, আমি তো দেখেছি ম্যাক্সিমাম স্টুডেন্ট 90%-এর উপরে করে মার্কস তুলছে যারা মোটামুটি ভালো শিক্ষার্থী। সো আপনিও পারবেন যদি সেই রকম ক্যাপাবিলিটি আপনার মধ্যে থাকে, কিন্তু চেষ্টা একাগ্রতা থাকলে অবশ্যই পারবেন। পরিশ্রম করার মন মানসিকতা নিয়ে আসেন, আশা করি ভালো কিছু হবে। বাবা মা পয়সা খরচ করে আপনাকে এখানে পাঠাচ্ছে পড়াশোনা করার জন্য, কিন্তু দুঃখের বিষয় হলো যে এখানে আসার পরে বাংলাদেশি বা এশিয়ান কান্ট্রির 3 ভাগের 2 ভাগ শিক্ষার্থী লেখাপড়া করে না, এটাই বাস্তবতা এখানকার। তো আমি বলবো যে আগে কি হয়েছে, কারা পড়াশোনা করছে না, এসব বাদ দিয়ে আপনি বাবা মায়ের অনেক টাকা পয়সা নষ্ট করে এখানে আসছেন, একটা ভালো পড়াশোনা করেন, ভালো একটা ডিগ্রি থাকুক, ভালো একটা সিজিপিএ থাকুক, ভালো একটা স্কিল অর্জন করেন, যাতে করে চীন থেকে পাশ করার পর এনাদার কান্ট্রিতে আপনি ভালো একটা স্কলারশিপ নিয়ে এনাদার কান্ট্রিতে মুভ করতে পারেন বা ভালো একটা চাকরি বাকরিতে আপনি ঢুকতে পারেন। সেই মর্মে সেই শুভকামনা আপনার জন্য থাকলো। যারা এই মুহূর্তে চীনে অ্যাপ্লিকেশান নিয়ে চিনতে আছেন বা এখন অ্যাপ্লিকেশান করেননি, চাইলে আমাদের টিমের সহযোগিতা নিতে পারেন। Definitely it will be paid service. আমরা পেইড সার্ভিসে বাংলাদেশি শিক্ষার্থীদেরকে মোটামুটি চীনে অ্যাডমিশন নেওয়া, স্কলারশিপ ম্যানেজ করে দেওয়া, পুরো প্রসেসগুলোতে সহযোগিতা করছি। কেউ যদি মনে করেন যে আমি চীনে যেতে চাই, আর একটু ইনফরমেশান জানার দরকার, একটু মোটামুটি একটু হেল্প কারো প্রয়োজন, চাইলে ডেসক্রিপশন বক্সে আমাদের WhatsApp নাম্বার দেওয়া আছে, ডেসক্রিপশন বক্স চেক করে আমাদের অফিস WhatsApp নাম্বারগুলো চেক আউট করে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমরা আপনাকে সহযোগিতা করবো ইনশাআল্লাহ। সো দেখা হবে আপনাদের সাথে চীনে উচ্চশিক্ষায় এক্সাইটিং কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।